হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এ হলো আমাদের রাতের দাগনভূঞা বাজার। সবাই দেখুন দাগনভূঞার পরিস্থিতি, সবাই দেখতে থাকুন। অনেক জমজমাট বাজার। এটা হলো নামার বাজার রোড। রাতের অন্ধকারে ঝিকিমিকি লাইট অনেক সুন্দর দেখা যাইতেছে, দেখতে থাকুন সবাই। বসিয়ার রোড, কুয়াশা পড়তেছে। বসিয়ার রোড, সোমনি, এটা হলো সোমনি রোড। জিরো পয়েন্ট অনেক জমজমাট। সবজি দোকান। মেন রোড হলো সোমনি রোড, আর এটা হলো বসিয়ার রোড। রোডটা ভালো করে দেখায় একটু। এটা হলো আমাদের বসিয়ার রোড, আর এটা হলো সোমনি রোড। এটা হলো মেন জিরো পয়েন্ট। এখানে ডিম দোকান আছে, ঝালমুড়ি দোকান, গেন্ডারি রস। গাছগুলো অনেক সুন্দর দেখা যাইতেছে।
হ্যালো গাইস, আজকে এই পর্যন্ত। পরের ভিডিও দেখার জন্য।